হ্যালো বিজ্ঞানী, আমার হাতে আছে একটা Remot Control String Light. আমাদের এলাকায় এটাকে মরিচবাতি বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা কমেন্টে জানিয়ে দেন। যাই হোক, আজকে আমি এই জিনিসটার এক্সপেরিমেন্ট করব, দেখবো এটা কেমন এবং এর ভিতরে কি কি আছে। তো চলেন এক্সপেরিমেন্ট শুরু করি। এটা যখন আমি হাতে পেয়েছিলাম বেশ ভালো একটা প্যাকেজিংয়েই পেয়েছিলাম। তারপরে খুলে আমি এটা কয়েকবার টেস্ট করেছি, ভাবলাম এই জিনিসটা নিয়েও আপনাদের সামনে একটা এক্সপেরিমেন্ট করি। তো প্রথমে এটা খুলে দেখি যে এর ভিতরের জিনিসগুলো কীরকম। এইটা হচ্ছে মেইন লাইট, String Light, আমরা আমাদের এলাকায় মরিচবাতি বলি এটাকে। আর এইটা হচ্ছে রিমোট। এই রিমোটের মধ্যে অন এবং অফ এবং টাইমার সেট করা যায়। এখানে এক থেকে আট পর্যন্ত নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে মুড, এই বাতিটা যেভাবে জ্বলবে তার মুড কন্ট্রোল করা হয়। সেই সাথে এখানে মাইনাস, এখানে প্লাস দেওয়া আছে, মানে এটাতে আলো কমবে, এটাতে আলো বাড়বে। এর পেছনে একটা মানে ব্যাটারিটা যেন চার্জ শেষ না হয়ে যায় এজন্য এভাবে ঢুকিয়ে দেওয়া আছে। এটা এভাবে খুলতে হবে, তাহলে এটা কানেক্ট হয়ে গেল, মানে এটা অন হয়ে গেল। তারপর দেখাচ্ছি ব্যাটারিটা কেমন, এটা এভাবে খুলতে হবে। এই হচ্ছে ছোট একটা ব্যাটারি, এটা দিয়েই সম্পূর্ণ রিমোটটা চলে। এই হলো এর মেইন আসল লাইটটা। তো এইটার কিছু বিশেষত্ব আছে বা এটার কিছু আলাদা আলাদা কাজ আছে। সেটা হচ্ছে যে এই লাইটটা কেন নেবেন বা কী কারণে নেবেন, এই লাইটটার দরকার কী কী, এই লাইটটা দিয়ে কী কী কাজ হয়, এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করব। যেটা আমার চার্জারের সাথে সরাসরি লাগাবো এবং এই বাটন প্রেস করলেও মুড চেঞ্জ হয়, সেই সাথে রিমোট তো আছেই। তো এর প্যাচগুলো আগে খুলে ফেলি, দেখি যে এর প্যাচগুলো কত লম্বা বা কত কী অবস্থা। এইটা হচ্ছে একটা সিঙ্গেল তার, অনেক দূর আসছে, দেখি কত দূর আসছে, বেশ ভালোই, অনেক লম্বাই। তারপরে এখানে এই এলইডি বাল্ব বা ছোটো ছোটো লাইটগুলো আছে। ওকে, এইটা হচ্ছে প্রথম লাইট বা প্রথম লাইনটা। এখানে সিরিজভাবে কানেকশন দেওয়া আছে। এই যে এখানে একটা, সরি সিরিজ তো না, এটা প্যারালালি দেওয়া আছে। এই যে এখানে দুটো কানেকশন দেওয়া আছে, তারপরে এখানে লাইট। আচ্ছা, এই লাইটের একটা খুলে দেখি যে আসলে কি অবস্থা। আচ্ছা, এটা পরে খুলতেছি, আগে আমি এর বাকি অংশগুলো দেখি। একটার সাথে আরেকটা এভাবে কানেক্ট করা আছে, এইভাবে একটার পর একটা, একটার পর একটা সাজানো আছে। দেখি আমার সাজানোগুলো খুলে ফেলি আগে। এই তো এর শেষ মাথা হচ্ছে এটা। তাহলে মাথাগুলোকে আবার একটু একসাথে করে নিয়ে দেখি কি অবস্থা। এই একটার পর একটা এভাবে করে আসবে, এটা আসবে, এই এটা আসবে, এটার পর এটা, তারপর এটা, এটা। এই হচ্ছে এর আসল লাইনগুলো। যাই হোক, এটাকে এখানে রাখি। এবার এটাকে অন করতে হবে, আগে অন করে টেস্ট করে দেখি কীরকম জ্বলে না জ্বলে, তারপর দেখাচ্ছি এটা দিয়ে কী করা যায়। এটাকে অন করার জন্য বা চালু করার জন্য দুশো বিশ ভোল্টের একটা লাইন নিয়ে নিলাম। এখানে এই যে চার্জারটা ঢুকিয়ে দেবো, যে কোনো একটা মোবাইলের চার্জার হলেই হবে। তারপরে এই যে মাথাটা ইউএসবি এ পোর্ট, এটাতে লাগিয়ে দিলাম। এই যে দেখেন জ্বলছে। এবার একটা রিমোটের সাহায্যে আমি আগে টেস্ট করে দেখি যে অন অফ হয় কি না। এটা অন, এটা অফ দিয়ে দিই, অফ হয়ে যাচ্ছে, অন করে দিলাম। এখন এর মোডগুলো চেক করে দেখি যে আসলে কোন মোডে কীভাবে চলে। হ্যাঁ, প্রথমে আমি ওয়ান, মেবি এটা ওয়ানে চলতেছে, আচ্ছা মেবি ওয়ান, হ্যাঁ এটা ওয়ান। আচ্ছা এখন টু দিয়ে দেখি। ওয়ানে দিলে লাইটটা এভাবে জ্বলছে, হ্যাঁ এইটা হচ্ছে একটু কম বেশি জ্বলতেছে, মানে এর জ্বলার যে পাওয়ারটা আস্তে আস্তে মানে যেরকম জ্বলছে, টুতে দিলে একটু ফাস্ট হয়ে যাচ্ছে, এই যে একটু ফাস্ট হয়ে যাচ্ছে। থ্রিতে দিলে ঝিকিমিকি ঝিকিমিকি, একটা দুইটা তিনটা এভাবে জ্বলছে। চার প্রেস করে দেখি, আচ্ছা চার প্রেস করলে এইটা নিভে যাচ্ছে, আস্তে করে জ্বলে উঠতেছে, আবার আস্তে করে নিভে যাচ্ছে, দেখেন। হ্যাঁ আচ্ছা পাঁচ প্রেস করে দেখি, আচ্ছা, পাঁচ প্রেস করলে এরকম পাঁচ দিচ্ছে, আবার আস্তে আস্তে আবার ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে। ছয় প্রেস করে দেখি, আচ্ছা ছয় প্রেস করলেও আস্তে করে জ্বলে উঠতেছে, নিভে যাচ্ছে, আবার আস্তে করে জ্বলে উঠতেছে, নিভে যাচ্ছে, এরকম হচ্ছে। সাত, আচ্ছা সাতেরও এরকম স্টাইলটা একটু অন্যরকম, কাপাকাপি, আবার লাইটগুলো চেঞ্জ হচ্ছে, একটার পর একটা চেঞ্জ হচ্ছে। আট, আট প্রেস করে দেখি, ডিরেক্ট জ্বলে থাকতেছে। আমার মনে হয় খুব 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 আস্তে এটাকে আস্তে আস্তে আলো নিভে যাবে মনে হচ্ছে আর কি। আচ্ছা এই ভিডিওতে দেখা যাচ্ছে যে এটা কাপাকাপি করতেছে না, কিন্তু আসলে বাস্তবে এটা জ্বলে আছে, এটা এই ফ্রিকোয়েন্সির কারণে এটা মনে হচ্ছে যে কাপাকাপি করতেছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে এই মাইনাস এবং আলো কমানো বাড়ানোর বাটনগুলোতে প্রেস করে দেখি যে আসলে আলো কমে কিনা। ওকে, একদম আলো কমে যাচ্ছে, কমে গেল। এখন আলোটা বাড়িয়ে দেখি কতটুকু বাড়ে। ওয়াও, এখানে আলো বাড়ছে। তার মানে রিমোটের মাধ্যমে এই জিনিসটা চালানো সম্ভব, জিনিসটা চলতেছে ভালোই। কিন্তু এখানে একটা সমস্যা হলো এই লাইটগুলোর কালার গোল্ডেন কালার, এই কালার চেঞ্জ হয় না এই লাইটগুলোর এইরকমই। তবে এইটার কালারটা আবার রুমের অন্ধকার রুমে একটা কোনো শোপিস বানালে বা কোনো গাছ যদি বানায়, গাছের মধ্যে পেঁচানোর মতো এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে, তার জন্য একদম পারফেক্ট। তো এখন এটা খুলে দেখি, এই রিমোটটা খুলে দেখব এবং এই সার্কিটটা খুলে দেখবো এর ভিতরে কি কি আছে। তারপর এইটাকে একটা নতুন শেপ দেবো, অর্থাৎ একটা গাছের মতো অথবা একটা শোপিসের মতো একটা জিনিস বানাবো, দেখতে কেমন লাগে তাই দেখব। প্রথমে এই জিনিসটা খুলে দেখবো এর ভিতরে কি আছে, বোঝার চেষ্টা করবো আর কি এর ভিতরে জিনিসপত্রগুলো কি কি। এখানে লক সিস্টেম আছে, কোনো নাট বা স্ক্রু নাই, এই লকটাই খুলতে হবে। এই তো খুলে ফেললাম। জাস্ট এখানে একটা আইআর রিসিভার আছে, মানে রিমোট থেকে আসা সিগন্যালটাকে রিসিভ করার জন্য। আর এখানে একটা আইসি দেওয়া আছে, এই আইসির মাধ্যমে সম্পূর্ণ জিনিসটা কি কন্ট্রোল হয়। আর এখানে একটা পুশ বাটন দেওয়া আছে, আর কিছু ক্যাপাসিটার, ছোটো ছোটো ক্যাপাসিটার আছে যেগুলোর মাধ্যমে হচ্ছে যে ফিল্টারিং করা হয়। খুবই সিম্পল একটা সার্কিট, তবে বেশ ভালোই। এটাকে সেট আপ করে ফেলি।
আচ্ছা, এই রিমোটগুলো অনেকেই দেখেছেন যে এরকম অনেক কিছুর সাথে এরকম রিমোট থাকে। এই রিমোটগুলো খোলার কোনো নাট বা কোনো কিছু নাই, এইটার সামনের অংশটাই খুলতে হয়, পরে আবার লাগানো একটু কঠিন হয়ে যায় কারণ এটাতে আঠা দেয়া থাকে। দেখেন কীরকম সিস্টেম, এই দেখা যায় খুবই সস্তা মানের, তবে ভালো, খারাপ না, ভালোই চলে এগুলা। এরকম টাইপের, এখানে বাটন প্রেস করলেই হয়ে যায়। তাকে এটা আর না খুলি। এবার আমি এটাতে একটা গাছের মতো তৈরি করার চেষ্টা করব, দেখি কেমন হয়। প্রথমেই এর তারগুলো সবগুলোকে একসাথে করে নিব, যেন আমার সুবিধা হয় গাছটা তৈরি করার জন্য। সবগুলো তারকে একসাথে করে নিতে হবে। আপনারা চাইলে যে আপনাদের বাসার গাছ বা শোপিস বা ছোটো কিছু জিনিসপত্রগুলোতে এই লাইটটা সেট আপ করতে পারেন। এখানে আমি আগে বেঁধে দিব যেন আমার এই জিনিসটা নড়াচড়া না করে। আচ্ছা, আমি টেপ লাগিয়ে দিই এখানে, হ্যাঁ ওকে, টেপ দিয়ে এটা এভাবে বানিয়ে দিলাম। এটাকে নিচে বসানোর জন্য একটা সেট আপ করে দিই যেন ওটা দাঁড়িয়ে থাকে। ওকে, আগে এখানে টেপ লাগাতে হবে ভালো করে। টেপ লাগিয়ে দিলে এই জিনিসটা সেট আপটা হয়ে যাবে। এরকম তিনটা করে নিব, এই একটা, এদিকে একটা এভাবে পেঁচাবো এবং লাস্টের এই এই তারগুলোকেও পেঁচিয়ে দেব। এবার এগুলোকে রাউন্ড শেপ দিতে হবে, মানে গোল করে একটার পেছনে একটা তাকে লাগিয়ে দিতে হবে। এটাকে এভাবে দাঁড়ানোর মতো একটা সিস্টেম করে দিলাম। এবার এটাকে পেঁচাতে হবে এখানে ভালো করে গোড়ায়। নিচ থেকে একটা দুটা করে এগুলো খুলতে হবে, খুলে এর মাথাগুলোকে হচ্ছে যে একটা রাউন্ড শেপ বা গাছের মতো শেপ দিতে হবে, তো সেভাবেই করে আমি দিয়ে দেবো। সেটাও এভাবে ভালো করে পেঁচিয়ে দিতে হবে। আমি একটা ফাস্ট ফরওয়ার্ড করে দিই, আপনারা আপনাদের মতো করে গাছ বানিয়ে নেবেন। আমি দেখাচ্ছি আর কি যে বানানো সম্ভব এবং কীভাবে বানায়। এই তো এরকম একটা গাছের মতো তৈরি করে ফেলেছি। এবার এটাকে টেস্ট করে দেখি যে কেমন জ্বলে। ওয়াও, দেখতে মোটামুটি ভালোই, খারাপ না। এই যে দেখতে বেশ এরকম, আমি মোটামুটি এরকম একটা বানিয়েছি। আপনারা আপনাদের বাসার যে কোনো গাছ বা যে কোনো বারান্দা বা ব্যালকনিতে যেগুলো গাছ লাগিয়েছেন বা যে কোনো শোপিস, এগুলোর মধ্যে এসে এই লাইটটা লাগাতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আচ্ছা, মেইন লাইটটা অফ করে দেখি যে কেমন চলে এটা। ওয়াও, জাস্ট ওয়াও। এর মুডগুলো চেঞ্জ করে দেই। ওয়াও, রুমের মধ্যে একটা গোল্ডেন ভাইব চলে আসছে। এই রিমোট কন্ট্রোল String Light অথবা মরিচ বাতি আপনারা চাইলে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আর পরবর্তী এক্সপেরিমেন্ট দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই SUBSCRIBE করবেন।